হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো রবিবার আর সকালবেলা চাউমিন করেছিলাম, তো ব্রেকফাস্টে সেটা দিয়ে শুরু করলাম আজকে ব্লগটা। তো চাউমিনটা আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার আমি এখানে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ তোমার আজকে একটু ঘুরতে যাব সেই কারণে। প্রথম আমি আমার মেয়েকে নিয়ে, মানে আমাদের মেয়েকে নিয়ে আমরা ঘুরতে যাব। তো চিকেন করবো বলে আমি প্রথমে আর মানে তেজপাতা দিয়ে গরম তেলে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এখানে আমি চিকেনগুলো দিয়ে দেবো। তো তোমরা আমার ব্লগ দেখছো কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার পাশে থেকে সাপোর্ট করো, যাতে আমি আরও নতুন নতুন তোমাদের কাছে মানে ব্লগ আনতে পারি। তো অবশ্যই পাশে থেকেও দেখতে থাকো। তো চিকেনগুলো আমি এখানে দিয়ে দেবো একটা একটা করে, দিয়ে ভালো করে কষবো, কারণ আজকে রবিবার খুবই তাড়া। কারণ মেয়েকে চান করানো, ওকে ওর চান করাতে গিয়েই মনে হয় মোটামুটি আমার 45 মিনিটের ওপর সময় লেগে যায়। কারণ ফার্স্টে ওকে আমি তেল মালিশ করি, তারপর আমি ওকে স্নান করাই, তারপরে আবার ওকে লোশন মালিশ করি। এইগুলো করতে করতেই মানে আমার আধ ঘন্টা এক ঘন্টা সময় ওখানেই চলে যায়। তো যাই হোক, মাংসটা আমি করে নিচ্ছি এবারে। কারণ আর সবথেকে সুবিধা কী বলতো, ওয়াশিং মেশিনে জামা কাপড় রবিবার দিন দিয়ে দিত, তাই জন্য আমার একটু কাজটা হালকা থাকে, নাহলে তোমার আরও বেশি দেরি হতো, মানে আগে হতো। তো খুবই হেল্পফুল একটা মানে ওয়াশিং মেশিনটা বলতে পারো। আর তারপরে আমি চিকেনটা এখানে করে নেব, করে নিয়ে আমি এখানে কষতে কষতে জল ঢেলে দেবো। তো এবার মেয়েকে দেখতে লাগে, পাশ থেকে আমি ভয়েস দিচ্ছি, ও কিন্তু কন্টিনিউ চেঁচাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না, তো হয়তো শুনতে অনেকেরই অসুবিধা হবে। তো এখানে নানা রকম মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দেখো মেয়েকে আমি এখানে তেল মালিশ করে নিচ্ছি, এমনই আমরা গান শুনতে শুনতে, রবিবার মানেই জানো সবার একটু সময় কাটাতে ভালো লাগে, একটু গান শুনতে বলো, একটু ঘুরতে যেতে। রবিবারটা মানে খুব স্পেশাল দিন, যেমনি মানে খুব ভালো লাগে দিনটা, তেমনি তাড়াতাড়ি এসে যেন দিনটা খুব তাড়াতাড়ি কেটেও যায়, তার জন্য মন খারাপ হয়। দেখো বিকেলবেলা আমরা চলে গেছিলাম একটা আমাদের সামনে একটা খুব সুন্দর মন্দির, এটা রাম মন্দির, হনুমান মন্দির দুটোই বলতে পারো, হনুমানজি কি মন্দির এটা। তো এখানে আমরা গেছিলাম। তারপর রাতেরবেলা এসে আমার মেয়ে তো বাবার কোলে খেতে খেতে ও সিনেমা দেখছে আর কি, আমরা দেখছিলাম, ও মানে তাকিয়েছিল। তো ডিনার আমার মেয়ে ওর বাবার কোলে শুয়ে শুয়ে এখন ডিনার সারছে, এবার আমরাও সারবো। টাটা।